সূরা আল কিয়ামাহ।
সূরা আল কিয়ামাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহিম।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আমি শপথ করি কেয়ামত দিবসের, আরও শপথ করি সেই মনের যে নিজেকে ধিক্কার দেয়।
আমি শপথ করি কিয়ামত দিবস, আরও শপথ করি সেই মনের যে নিজেকে
মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্রিত করতে পারব না?
মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্রিত করতে পারব না, পরন্তু আমি তার অঙ্গগুলো পর্যন্ত সঠিকভাবে সক্ষম।
পরন্তু আমি তার অঙ্গগুলো পর্যন্ত সঠিকভাবে সন্নিবেশিত করতে সক্ষম। বরং মানুষ তার ভবিষ্যৎ জীবনও ধৃষ্টতা করতে চায়।
বরং মানুষ তার ভবিষ্যৎ জীবনও ধৃষ্টতা।
সে প্রশ্ন করে, কেয়ামত দিবস কবে?
সে প্রশ্ন করে, কিয়ামত দিবস কবে?
যখন দৃষ্টি চমকে যাবে, চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে এবং সূর্য ও চন্দ্রকে একত্রিত করা হবে।
যখন দৃষ্টি চমকে যাবে, চন্দ্র জ্যোতিহীন হয়ে যাবে এবং সূর্য ও চন্দ্রকে একত্রিত করা হবে।
সেদিন মানুষ বলবে, পলায়নের জায়গা কোথায়? না, কোথাও আশ্রয়স্থল নেই।
সেদিন মানুষ বলবে, পলায়নের জায়গা না, কোথাও তার কাছেই
আপনার পালনকর্তার কাছেই সেদিন ঠাঁই হবে। সেদিন মানুষকে অবহিত করা হবে সে যা সামনে প্রেরণ করেছে ও পশ্চাতে ছেড়ে দিয়েছে।
সেদিন মানুষকে অবহিত করা হবে যে সেদিন মানুষকে অবহিত করা হবে যা সামনে প্রেরণ করেছে ও পশ্চাতে ছেড়ে দিয়েছে।
বরং মানুষ নিজেই তার নিজের সম্পর্কে চক্ষুমান, যদিও সে তার অজুহাত পেশ করতে চাইবে।
বরং মানুষ নিজেই তার নিজের সম্পর্কে,
তাড়াতাড়ি শিখে নেয়ার জন্য আপনি দ্রুত ওহী আবৃত্তি করবেন না।
যদিও সে তার অজুহাত পেশ করে।
এর সংরক্ষণ ও পাঠ আমারই দায়িত্ব।
তাড়াতাড়ি শিখে নেওয়ার জন্য আপনি দ্রুত ওহী
অতঃপর আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন।
এর সংরক্ষণ ও আমারই দায়িত্ব।
এরপর বিশদ বর্ণনা আমারই দায়িত্ব।
পাঠ করি আপনি
কখনও না, বরং তোমরা পার্থিব জীবনকে ভালোবাসো এবং পরকালকে উপেক্ষা করো।
এরপর বিশদ এরপর বিশদ বর্ণনা আমারই দায়িত্ব। কখনো না কে ভালোবাসে
সেদিন অনেক মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তার পালনকর্তার দিকে তাকিয়ে থাকবে।
এবং পরকালকে সেদিন অনেক সেদিন অনেক মুখমণ্ডল
আর অনেক মুখমণ্ডল সেদিন উদাস হয়ে পড়বে।
তারা তার পালনকর্তা।
তারা ধারণা করবে যে তাদের সাথে কোমর ভাঙ্গা আচরণ করা হবে।
আর অনেক মণ্ডল সেদিন হবে উদাস, আর অনেক মণ্ডল সেদিন উদাস হবে।
কখনও না, যখন প্রাণ কণ্ঠাগত হবে এবং বলা হবে, কে ঝাড়বে, এবং সে মনে করবে যে বিদায়ের ক্ষণ এসে গেছে এবং গোছা গোছার সাথে জড়িত হয়ে যাবে।
তারা ধর কখনো না, যখন প্রাণ এবং বলা হবে কে ঝাড়বে, এবং সে মনে করবে এবং সে মনে করবে যে বিদায়ের ক্ষণ এসে গেছে,
সেদিন আপনার পালনকর্তার নিকট সব কিছু নিত হবে। সে বিশ্বাস করেনি এবং নামাজ পড়েনি, পরন্তু মিথ্যারোপ করেছে ও পৃষ্ঠ প্রদর্শন করেছে।
গোছা গোছার সাথে হয়ে যাবে হবে।
অতঃপর সে দম্ভ ভরে পরিবার পরিজনের নিকট ফিরে গিয়েছে।
সে বিশ্বাস করেনি, নামাজ পড়েনি ও পৃষ্ঠ প্রদর্শন করেছে।
তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ, অতঃপর তোমার দুর্ভোগের উপর দুর্ভোগ।
অতঃপর সে দম্ভ করে পরিবার, অতঃপর সে করে পরিবার
মানুষ কি মনে করে যে তাকে এমনি ছেড়ে দেওয়া হবে?
পর দুর্ভোগ
সে কি স্খলিত বীর্য ছিল না?
তোমার দুর্ভোগ।
অতঃপর সে রক্তপিণ্ড, অতঃপর আল্লাহ তাকে সৃষ্টি করেছেন এবং সুবিন্যস্ত করেছেন, অতঃপর তা থেকে সৃষ্টি করেছেন যুগল নর ও নারী।
সে কি সে কি স্খলিত ছিল না? সে রক্তপিণ্ড, আল্লাহ তাকে সৃষ্টি এবং সুবিন্যস্ত,
তবুও কি সেই আল্লাহ মৃতদেরকে জীবিত করতে সক্ষম নন?
অতঃপর সে।